হরে কৃষ্ণ। এসে গেল নতুন বছর 2025-এর প্রথম একাদশী পুত্রদা একাদশী। এটি শুক্লপক্ষের একাদশী। তো ভদ্রাবতী পুরীতে সুকেতুমার নামে এক রাজা ছিলেন, তার স্ত্রীর নাম ছিল শৈব্যা। তা তারা আনন্দেই দিন যাপন করছিলেন, কিন্তু অনেক ধর্ম অনুষ্ঠান করা সত্ত্বেও তাদের কোনো পুত্র সন্তান জন্ম গ্রহণ করলো না। তাতে তারা ক্রমশ দুঃখে মগ্ন হতে থাকলো এবং রাজা মনে করলেন যে পুত্রহীন গৃহ তো শূন্য গৃহ। তা সেই জন্যে রাজা মনে করলেন যে রাজা আত্মহত্যা করবেন। কিন্তু তারপরে আবার বিবেচনা করে দেখলেন যে আত্মহত্যা করা তো মহাপাপ, আর আত্মহত্যা করলে তো পুত্র লাভ হবে না। তা সেই জন্য একদিন রাজা বেরিয়ে পড়লেন বনের মধ্যে। তা ঘুরতে ঘুরতে ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে এক সরোবরের তীরে এলেন। তা সেই সরোবরের তীরে কয়েকজন মুনিকে দর্শন লাভ করলেন। তা তাদের দেখে রাজা খুব ভক্তিভরে প্রণাম করলেন। তখন মুনিরা তুষ্ট হয়ে তাকে কিছু আশীর্বাদ করতে চাইলেন। তখন রাজা বললেন যে রাজা পুত্রহীন, সেই জন্য তারা যদি তাকে কৃপা করে এক পুত্র প্রদান করে তাহলে রাজা কৃতার্থ হবে। তা এই কথা শুনে মুনিগণ বললেন যে সেদিন হচ্ছে পুত্রদা একাদশী এবং সেদিনই যেন মহারাজ এই ব্রত ভালোভাবে পালন করেন। তা মুনিদের কথা শুনে রাজা ফলমূল গ্রহণ করে সেদিন পুত্রদা একাদশী ব্রত পালন করলেন এবং পরের দিন দ্বাদশীতে শস্য গ্রহণ করে সেই ব্রত সমাপ্ত করলেন। তারপরে রাজা গৃহে ফিরে এলেন। ফিরে আসার পরে যথাসময় এক তেজস্বী পুত্র জন্মগ্রহণ করল। আসুন এখন আমরা সেই ব্রত কথা শ্রবণ করি। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রতফল প্রদান করেছিলেন, কৃপা করে আমাকে সবিস্তারে তা বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ। সর্বপাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকের মতো শ্রেষ্ঠ ব্রত নেই। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলেন। এখন আমার কাছে ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন। ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈব্যা। রাজদম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন। বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্রলাভ হলো না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য। পিতৃদেব মনুষ্যলোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবান জনের এ জগতে যশ লাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ, এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না। তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বীপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন। এদিক ওদিক জলাদিন অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল, তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবর তীরে মুনিগণ বেদ পাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ, এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে 5 দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি। পুত্র দান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্রক, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয় আশার সঞ্চার হয়েছে। এই দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই এখনই আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রীকেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফল মূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশী দিনে উপযুক্ত সময় শস্যাদি সহযোগে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন।
ব্রত প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হলো। হে মহারাজ, এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। আসুন এখন আমরা সকলে পুত্রদা একাদশী ব্রত পালন করি এবং 11ই January সকাল 6:20 থেকে 8:23-এর মধ্যে পালন করে এই ব্রত সমাপ্ত করি। হরে কৃষ্ণ।